আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা শাকের রেসিপি, ওষুধি গুণে ভরপুর এই শাক পাতাটা। এখানে আমি একেবারে লতা সহ দেখাচ্ছি। এগুলা এরকম একটা লতা থাকে আপনার বনে জঙ্গলে বাড়ির আঙ্গিনায় সব জায়গার মধ্যে এই পাতাটা হয়। এটাকে বলে কেলাকুচা পাতা। এভাবে পাতাগুলোকে ছিঁড়ে নিতে হয়। এগুলো কিন্তু এই ডাঁটাটা খাওয়া যায় না, খুব শক্ত। এভাবে আমি সবগুলো পাতা ছিঁড়ে নিচ্ছি। দেখুন এখানে অনেকগুলো পাতা। এগুলোকে আজকে আমি কিভাবে রান্না করব আপনাদের সাথে তা শেয়ার করব। আবার বলি, এগুলো কিন্তু অনেক ওষুধ গুণে ভরপুর, সবার বাড়ির আঙ্গিনাতেও আছে, তুলে খাওয়ার চেষ্টা করবেন। একেবারে অকেজো কোনো পাতা নাই। ডায়াবেটিসের জন্য আরও বেশি উপকার হয় ডায়াবেটিস রোগীদের জন্য। এগুলোকে এখন আমি কুচি কুচি করে নিব, তারপরে দেখবেন কিভাবে আমি ভাজি করব। তাহলে শাকটাকে আমি এভাবে নিয়ে পাতাগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিব। এভাবে সবগুলো শাক ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে নিব ভালো করে পানি দিয়ে। শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ভাজি করবো। চলুন, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, করে রাখা কাঁচামরিচ দিলাম। এই শাকটা ভাজি করার সময় একটু রসুন থেতলে দিবেন, এভাবে একটু বেশি করে দিবেন। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে দিবেন। পেঁয়াজ রসুন মরিচটাকে একবারে ভালো করে লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিব আমি শাকগুলা। এবার আমি লবণটা দিয়ে দিব। শাকটা নেমে গেছে। শাকটা প্রথমে যদি লবণ দেন আপনারা বুঝতে পারবেন না হয়তো শাকটা কতটুকু, লবণটা বেশি হয়ে যাবে। তাই এরকম সব হালকা এবং শুদ্ধ হয়ে যাওয়ার পর লবণটা দেবেন। এবার আমি জালটা কমিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়ে বসে গেছে। এই শাকে একটা সুন্দর সুঘ্রাণ বাইরে হয় কিন্তু। আর এরকম করে একটু পোড়া পোড়া করে ভাজি করবেন। পেঁয়াজ মরিচটাকে একেবারে লাল লাল করে ফেলবেন, তারপরে ভাজি করবেন। সুন্দর গ্রাম করবে, খেতে ভালো লাগবে। যারা খান নাই মিস করতেছেন কিন্তু আপনারা এই শাকটা একবার হলে খেয়ে দেখবেন। বাজারেও পাওয়া যায়, যাদের বনে জঙ্গলে গাছে বাগানে কোথাও নাই তারা বাজার থেকে এনে খেতে পারবেন। এটাকে কেলাকচু শাক বলে। হয়ে গেছে শাক, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন রংটা কি সবুজ, একেবারে কড়া কড়া সবুজ। শাকটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আবার বলি আমি আপনাদেরকে, আর বেশি কথা বলা আমার একদম ভালো লাগে না ভিডিওর মধ্যে, তাই আমি যেভাবে রান্না করি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।